আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব অনুশীলনী 3.1-এ 8 নাম্বার প্রশ্ন নিয়ে। বীজগাণিতিক রাশি। তাহলে এই a plus b equal root 7 এবং a minus b equal root 5 হলে প্রমাণ করো যে 8ab square plus b square equal 24, 24। এটা আমাদেরকে বের করতে হবে। এটা করার জন্য আমরা যে মানগুলো দেওয়া আছে এইগুলো করব। দেওয়া আছে, তাহলে আমরা লিখব a plus b equal root 7, a minus b equal root 5। বাম পক্ষ দিয়ে আমরা অঙ্ক করব। যখন আমাদেরকে প্রমাণ করতে বলছে দেওয়া আছে বা প্রমাণ করো, সত্যতা যাচাই করো, দেখানো হলো বা দেখাও যে, তখন আমরা বাম পক্ষ দিয়ে করব 8ab a square plus b square। তাহলে এটাকে যদি আমরা ভেঙে করি 4ab into 2a square plus b square। তাহলে 4ab সূত্র করব আমরা a plus b whole square minus a minus b whole square। সূত্রের জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। 2 ইন্টু a, এটা সূত্র করব a plus b whole square plus a minus b whole square। এবার আমরা মানগুলা বসিয়ে দিব। এটার মান আছে root 7 whole square minus root 5 whole square into root 7 whole square plus root 5 whole square। রুটে আর স্কোয়ারে চলে গেলে আমাদের থাকে 7 মাইনাস 5 ইন্টু রুট আর স্কোয়ারে চলে গেলে 7 প্লাস 5। তাহলে 7 থেকে 5 গেলে হয় 2, গুণ 7 আর 5-এ হয় 12, তাহলে 12 দুগুণ হয় আমাদের 24, 24। এটাই ডান পক্ষ। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদেরকে করতে বলছে প্রমাণ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত বা সত্যতা যাচাই করা হলো। এই অঙ্কগুলো এই টাইপের, এটা অনেকবার এসএসসি পরীক্ষায় আসছে। যাদের এখন পরীক্ষা চলতেছে ফ্রি টেস্টে, তাদেরও আসতে পারে এই অঙ্কটা। তাহলে a plus b সমান রুট 7, a minus b সমান রুট 5। এইখানে আমাদের আছে 8ab square plus b square, একে বাংলে 4ab into 2 into a square plus b square। 4ab সূত্র লিখবো a plus b whole square minus a minus b whole square, 2 into a square plus b square সূত্র লিখবো a plus b whole square plus a minus b whole square। মানগুলো আমরা বসিয়ে দিব। তাহলে root 5 square root 7 square minus root 5 square into root 7 square plus root 5 square। রুটে আর স্কোয়ারে যদি চলে যায় তাহলে 7 মাইনাস 5 into 7 plus 5, 7 থেকে 5 গেলে 2, 7 5 প্লাস 5 12, তাহলে 24 হয়, 24। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ।
প্রমাণিত। ধন্যবাদ সবাইকে।